হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। দুর্জয় যেখানে রানীর মুখটা বারবার করে ভেসে উঠে চিৎকার করে উঠছে, তখন অনিশা তাকে বাড়ি পাঠিয়ে দেয়, কারণ প্রেস মিডিয়া বাইরে ঘিরে ধরেছে। কোনোভাবেই দুর্জয়ের কোনো ক্ষতি যাতে না হয় পেছন গেট দিয়ে তাকে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। দুনি তার মায়ের কাছে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে। তখনই শুক্লাকে, পিঙ্কিকে নানাভাবে চোখে জল দেখে অপমান করে দুর্জয়ের বাবা। তোমরা তো খুশি হয়েছো, তোমাদের চোখে জল তো মানায় না। দুর্জয় রানীকে আলাদা রাখতে তোমরা অনেক পরিকল্পনা করেছো। মেয়েটার জীবনে কষ্ট নিয়ে চলে যেতে হলো, কত আঘাত তো তোমরা দাওনি, এতটা কষ্ট দিয়েছো, পারবে তো আয়নায় নিজের মুখ দেখতে? যখন ওই দুনিকে দেখবে তখন নিশ্চয়ই তোমাদের মনে হবে তোমরা কত বড় অন্যায় করেছো, আমৃত্যু তোমাদের এটা ভেবে যেতে হবে। দুর্জয় বাড়িতে এসে দুনি তার মায়ের কাছে যাবে শুনে দুনিকে জড়িয়ে ধরে। কোনোভাবেই সে তার মেয়েকে হারাতে চায় না। এদিকে রানী দুর্জয়ের জন্য চিঠি লিখে গেছে। সেখানে নিজেকে নির্দোষ প্রমাণের যে লড়াইটা এত বছর ধরে রানী লড়ছে সেটা স্পষ্টভাবে দুর্জয়কে বুঝিয়ে দেয়, এবং দুর্জয় যে এখনও রানীকে ভালোবাসে আর রানীও দুর্জয়কে ভালোবাসে সেটাও লিখে গেছে। দুনির মা বাবা দুজনকেই প্রয়োজন, একজনের জন্য কখনো বা জীবন থেমে থাকবে না। তাই রানী যেদিন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে কলঙ্ক মাথা থেকে মুছে যাবে। দুর্জয়ের চোখ দিয়ে জল পড়ে। দুর্জয়ের আজকে ভুল সিদ্ধান্তের কারণেই সবাই এরকম করে সাফার করছে, দুনি, রানী, দুর্জয় সবাই। এদিকে অনিশার মুখোশ খুলতে রানী নিজেকে শেষ করার এই ষড়যন্ত্রটা করেছিল অনিশা, সেখান থেকে বেঁচে ফিরেছে। এমনকি পিকলু সুস্থ হয়ে গেছে। পিকলু এবং রানী দুজনে মিলে এবার অনিশার মুখোশ খুলবে, সকলের সামনে প্রমাণ নিয়ে হাজির হবে। এমনকি বুঝিয়ে দেবে অনিশা মুখোশের আড়ালে যে দুর্জয়কে পাওয়ার কামনা বাসনা রয়েছে সেগুলোও সত্যি, এখনও উপরে ভালো মানসিকতা দেখিয়েছে শুধু। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী পিকলু হাত মিলিয়ে অনিশাকে শায়েস্তা করতে বেঁচে আছে, ফিরবে প্রমাণ নিয়ে। পিকলু বলে যে দেখো রানী, তুমি যা চেয়েছিলে সেটাই হয়েছে, পুরো পৃথিবীর কাছে তুমি এখন নেই, তোমার শেষ কর্ম করা হবে, এমনকি তুমি নেই এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমাদের অনিশার কাছ থেকে প্রমাণ জোগাড় করতে হবে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।